প্রিয় দর্শক, তপন নামে এক যুবা শিষ্য তার গুরুকে খুবই কৌতূহল নিয়ে প্রশ্ন করলেন, হে গুরুদেব, আমরা বাস্তবে পরিলক্ষিত করি যে সৎ ও ভালো মানুষ জীবনে দুঃখ ভোগ করেন। পরোপকারী বা হিতাকাঙ্ক্ষী প্রকৃতির মানুষদের জীবনেও দুঃখ ঘিরে ধরে। এর আসল কারণ কি গুরুদেব? গুরুদেব ছিলেন মহাজ্ঞানী সিদ্ধপুরুষ। বিভিন্ন গ্রন্থের প্রতি অপরিসীম জ্ঞানের দখল ছিল তার। গুরুদেব বললেন, হ্যাঁ, এটাই বাস্তব। যে মনুষ্য ভালো, সৎ, পরোপকারী প্রকৃতির হন, তারাও জীবনে দুঃখ ভোগ করেন। কিন্তু কর্ম ও ফলের নিয়ম অনুযায়ী এমনটা হওয়া উচিত নয়, কারণ ভালো কর্মের ভালো ফল প্রাপ্ত হওয়া উচিত। কিন্তু এর কারণ খুবই তাৎপর্যপূর্ণ। তোমাদের একটি কাহিনীর মাধ্যমে ব্যাখ্যা করব, সুতরাং অনুগ্রহ করে কাহিনী শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। তপন কারণ জানতে খুবই কৌতূহলী ছিলেন, তাই গুরুদেবের কাহিনীটি মনোযোগ সহকারে শুনতে লাগলেন। গোবিন্দপুর নামে এক রাজ্যে রাজা চন্দ্রনারায়ণ সেনের শাসন ছিল। তিনি যেমন বীর যোদ্ধা ছিলেন, ঠিক তেমনই প্রজাদরদি দয়ালু স্বভাবের রাজা ছিলেন। যে কেউ রাজার দরবারে কিছু আকাঙ্ক্ষা নিয়ে আসতেন, সঙ্গে সঙ্গে তার আকাঙ্ক্ষা পূর্ণ করতেন। উনার সম্পর্কে একটি কথা খুবই প্রচলিত ছিল যে তার দরজা থেকে কোনো মানুষ খালি হাতে ফেরেন না। একদিন রাজদরবারে এক ব্যক্তি এসে উপস্থিত হন। তিনি রাজাকে প্রণাম করে বললেন, রাজন, আমি শুনেছি আপনার সামনে যদি কেউ কোনো মনের আকাঙ্ক্ষা নিয়ে আসেন, সে কখনো খালি হাতে ফেরেন না। যদি তাই হয়, তবে আপনি কি 3 দিনের জন্য আপনার রাজসিংহাসন আমাকে সমর্পণ করতে পারবেন? আপনি মহলে বিশ্রাম করুন, আর আমি রাজসিংহাসনে বসে আপনার রাজকার্য চালাবো। রাজা নির্দ্বিধায় সেই মুহূর্তে সিংহাসন থেকে নেমে এলেন এবং তারপর দরবারে উপস্থিত সমস্ত মন্ত্রী ও সভাসদদের আদেশ দিলেন যে আজ থেকে 3 দিন পর্যন্ত সবাই এই ব্যক্তির আদেশ পালন করবে। এই কথা বলে রাজা সেই ব্যক্তিকে নিজের জায়গায় বসিয়ে দিলেন এবং নিজে মহলে চলে গেলেন। সেই ব্যক্তি 3 দিন ধরে খুব ঠাটের সাথে রাজসিংহাসনে বসে রইল এবং পুরো রাজ্যের শাসন কার্য চালালো। চতুর্থ দিন যখন রাজা তার কাছে এলেন এবং বললেন, ভাই, তুমি তো 3 দিন এই সিংহাসনে বসেছ, এবার সিংহাসন থেকে নেমে এসো এবং নিজের পথে যাও। এই শুনে সেই ব্যক্তি বলতে লাগলেন, রাজন, প্রথমে আমি শুধু এই উদ্দেশ্য নিয়ে এসেছিলাম যে আপনার দানশীলতার পরীক্ষা নেব। সত্যি বলতে আমি আপনার সম্পর্কে যা শুনেছি আপনাকে তার চেয়েও অনেক বড় পেয়েছি। কিন্তু এখন 3 দিন এই রাজসিংহাসনে বসার পর আমার মনোবৃত্তি বদলে গেছে। এই রাজসিংহাসন থেকে নামতে আমার মন চাইছে না। আপনাকে তো সারা দুনিয়া ঈশ্বরের অবতার বলে জানেন। আমি আপনার কাছে প্রার্থনা করছি যে এই রাজসিংহাসন এবং রাজকার্য ঈশ্বরের নামে আমাকে দান করে দিন। রাজা যখন তার কথা শুনলেন তখন হাসতে হাসতে বললেন, নাও ভাই, এই রাজসিংহাসন আর এই রাজকার্য আজ থেকে তোমার হলো। এখন তুমি এটা সামলাও, আমি চললাম। এই বলে রাজা নিজের মহলে ফিরে এলেন। তিনি রানীকে সব কথা জানালেন। রানীও মহারাজের মতোই উচ্চ মনের মানুষ ছিলেন। তিনি অভিযোগের একটি শব্দও নিজের মুখে আনলেন না। রাজা ও রানী তাদের এই দুই ছেলেকে নিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন। যাওয়ার আগে তারা নিজেদের রাজকীয় পোশাক ত্যাগ করে সাধারণ বস্ত্র পরিধান করলেন। রাজা ঈশ্বরের উপর খুব বিশ্বাস ছিল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, মনে হচ্ছে পরমাত্মা আমার জন্য অন্য কিছুই ভেবে রেখেছেন। রাজা ও তার স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে সফরে বেরিয়ে পড়লেন। পায়ে হেঁটে চলতে চলতে তারা কখনো 2 ক্রোশ আবার কখনো 4 ক্রোশ পথ অতিক্রম করতে লাগলেন। কখনো কিছু খাওয়ার মিলত, আবার কখনো খালি পেটেই থাকতে হতো। কিন্তু এই অবস্থাতেও তিনি পরমাত্মার উপর ভরসা রাখলেন এবং সব সময় পরমাত্মাকে ধন্যবাদ জানাতে থাকলেন। কিছুদিন এইভাবে পায়ে হেঁটে চলার পর তারা এক নগরে এসে পৌঁছালো এবং সেখানে একটি সরাইখানায় গিয়ে আশ্রয় নিল। সেই নগরের বাইরে এক সওদাগরের দল এসে থেমেছিল। সওদাগর নিজের ঘোড়ায় চড়ে নগরের সফরে বেরিয়েছিলেন এবং সেই সরাইখানার দিকে এসে পৌঁছালেন, যেখানে রাজা ও তার পরিবার আশ্রয় নিয়েছিলেন। সওদাগরের নজর যখন রানীর ওপর পড়ল, তখন তাকে দেখেই সে বুঝে গেল যে এই মহিলা কোনো উচ্চ বংশের। সে মনে মনে রানীর প্রতি মোহিত হয়ে গিয়েছিল এবং মনোবৃত্তি তৈরি করল যে কেননা এই মহিলার সাথে বিবাহ করা যাক। মনে মনে কিছু ভেবে সে রাজার কাছে গেল। সওদাগর রাজাকে বলতে লাগলো, হুজুর, আমি একজন ব্যবসায়ী। আমার দল নগরের বাইরে থেমে আছে। আমার স্ত্রী সন্তান সম্ভবা এবং এই সময়ে এমন কেউ নেই যে তার পাশে থেকে দেখাশোনা করতে পারে। আপনি কি আপনার স্ত্রীকে একদিনের জন্য আমার সাথে পাঠাতে পারেন? হয়তো তার কারণে আমার স্ত্রীর কষ্ট কিছুটা কম হতে পারে।
না হলে আমার তো মনে হচ্ছে সে আর বাঁচবেই না। রাজা ও রানী সওদাগরের কথা শুনে কিছুটা ঘাবড়ে গেলেন। অবশেষে উচ্চ মনে রাজা রানীকে বললেন, যদি এই দারিদ্র্যের অবস্থাতেও আমরা কোনো কাজে আসতে পারি তবে তো আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হবে। তুমি দেরি করো না, ঈশ্বর জানেন তার স্ত্রীর অবস্থা কেমন। রানী তার মুখ থেকে অভিযোগ করার একটি শব্দও বের করলেন না এবং সেই মুহূর্তে সওদাগরের সাথে যেতে রাজি হয়ে গেলেন। সওদাগর সরাইখানা থেকে বেরিয়ে এসে সওদাগর বলতে লাগলেন, আমার দল শহর থেকে বেশ দূরে, আর আমার এখানে আসতে অনেক দেরি হয়ে গেছে। আপনি বরং আমার সাথে আমার ঘোড়ায় চেপে বসুন, যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দলের ওইখানে পৌঁছাতে পারি। রানী বেচারি সেই সওদাগরের চালাকি বুঝতেই পারলেন না এবং তার সাথে ঘোড়ায় চড়ে রওনা দিলেন। সওদাগর ঘোড়ায় চড়ে রানীকে নিয়ে নিজের দলে পৌঁছালো। সে নিজের দলকে যাত্রা করার আদেশ দিল, নিজের ঘোড়াটিকে একদিকে ছোটালো এবং রানীকে নিয়ে চলে গেল। এই সব দেখে রানী সওদাগরের চালাকি বুঝে উঠতে পারলেন। রানী খুব জোরে জোরে চিৎকার করতে লাগলেন, খুব ছটফট করতে লাগলেন, কাঁদতে লাগলেন। কিন্তু সওদাগরের তার ওপর একটু দয়া হলো না। সে তাকে ঘোড়ায় বসিয়ে কোথা থেকে কোথায় নিয়ে চলে গেল। অন্যদিকে সরাইখানায় অপেক্ষা করতে থাকা রাজা ভাবতে লাগলেন যে তার স্ত্রী এখনও আসছেন না কেন। তিনি ভাবলেন নিজেই গিয়ে দেখা যাক আদৌ ঘটনাটা কি। তিনি তার দুই ছেলেকে সাথে নিয়ে সরাইখানা থেকে বেরোলেন এবং শহরের বাইরে এসে পৌঁছালেন। তিনি সওদাগরের দল খোঁজার অনেক চেষ্টা করলেন, কিন্তু সেই দলের কোথাও কোনো পাত্তাই পেলেন না। তখনই তিনি উত্তর দিকে ধুলো উঠতে দেখলেন। রাজা অনুমান করলেন যে নিশ্চয়ই ওই ব্যক্তি তার রানীকে নিয়ে সেই দিকেই গেছে। রাজাও তার দুই ছেলেকে নিয়ে সেই দিকেই চলতে লাগলেন যেদিকে দল গিয়েছিল। কিছুটা দূর যাবার পর রাজা পথ হারিয়ে ফেললেন এবং অন্য কোথাও চলে গেলেন, যেখানে তার সামনে একটি নদী বইছিল। রাজা এদিক ওদিক তাকালেন যে হয়তো নদী পার করার জন্য কোনো নৌকা আসে, কিন্তু সেখানে কোনো নৌকাই ছিল না। তিনি কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বড় ছেলেকে নদীর তীরে বসালেন, ছোট ছেলেকে নিজের কাঁধে বসালেন এবং নদীতে নেমে পড়লেন। রাজার ইচ্ছে ছিল যে সে প্রথমে ছোট ছেলেকে নদীর পাড়ে পৌঁছে দেবেন এবং তারপর ফিরে এসে বড় ছেলেকে নিয়ে যাবেন। কিন্তু মানুষ ভাবে এক আর হয় আরেক। তিনি ছোট ছেলেকে কাঁধে তুলে খুবই মুশকিলের সাথে যখন নদীর মাঝামাঝি এসে পৌঁছালেন, তার বড় ছেলের চিৎকার শুনতে পেলেন। তিনি ঘুরে দেখলেন যে একটি জঙ্গলি ভালুক তার ছেলের উপর হামলা করতে চলেছে। রাজা তার ছেলে চিৎকার শুনে ঘাবড়ে গেলেন ঘাবড়ে যাওয়ার কারণে রাজার কাঁধে বসা ছোট ছেলেটি নদীতে পড়ে গেল এবং ভেসে গেল। এখন তো রাজা নিজেও খুব অস্থির হয়ে পড়লেন। তিনি যেমন তেমন করে নদীর এক তীরে পৌঁছালেন। রাজা ভাবছিলেন যে তার বড় ছেলেকে ভালুকে নিয়ে চলে গেছে আর ছোট ছেলে নদীতে ডুবে গেছে। প্রথমে রাজকার্য হাত থেকে চলে গেল, তারপর রানীও তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, আর এখন দুই ছেলেও তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। রাজা মনে মনে খুব দুঃখী হয়ে পড়লেন। গুরুদেব বললেন, বৎস, রাজার এই দুঃখ কাউকে প্রকাশ করার নয়। রাজার এই দুঃখ নিজের মনের মধ্যেই চেপে রাখলেন। রাজা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে বিধাতা, আমার পরিবারকে এইভাবেই ছিনিয়ে নিলে? কি অপরাধ ছিল আমার যে আমার জীবনে এত দুঃখের কারণ? রাজার মনে দুঃখ, পেটে ক্ষুধা, এই অবস্থাতেই তিনি চলতে চলতে দুপুরের সময় এক নগরের কাছে গিয়ে পৌঁছালেন। তিনি দেখলেন যে শহরের একটি খোলা মাঠে মানুষের ভিড় জমে আছে। ভিড় দেখে রাজা অবাক হলেন এবং আসল ঘটনা জানার জন্য সেই দিকেই এগিয়ে গেলেন। সেই নগরের এই প্রথা ছিল যে যখন সেখানকার রাজার মৃত্যু হতো তখন সমস্ত সভাসদ ও মন্ত্রীরা শহরের মানুষের সাথে একটি মাঠে একত্রিত হতেন। তারপর একটি বাজ পাখি উড়িয়ে দেওয়া হতো। এই বাজ পাখি যার মাথায় বসত তাকেই রাজা হিসাবে মেনে নেওয়া হতো এবং রাজসিংহাসনও তাকে সমর্পণ করে দেওয়া হতো। আর এই কারণেই সেখানে মানুষের এত ভিড় ছিল। বাজ পাখি ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সে কারো মাথার উপরেই বসেনি। ভাগ্য হয়তো সেই রাজারই অপেক্ষা করছিল। রাজা সেখানে পৌঁছাতেই বাজপাখি গিয়ে তার মাথার উপরে এসেই বসল। বাজপাখি তার মাথায় বসা মাত্রই সঙ্গে সঙ্গে সমস্ত সভাসদ হাত জোড় করে তার সামনে এসে দাঁড়ালো এবং তাকে নিজেদের রাজা হিসাবে মেনে নিল। তারা সবাই তার কাছে প্রার্থনা করতে লাগলো, চলুন মহারাজ, এখন আপনি এই দেশের রাজা, চলুন আপনার সিংহাসন সামলান। কিন্তু রাজা বললেন, আরে ভাই, আমি তো নিজেই রাজকার্য ছেড়ে দিয়ে এসেছি। নিজের রাজকার্য ছেড়ে আমি এই ফকিরি অর্জন করেছি, এখন আমার কোনো রাজকার্যের ইচ্ছেই নেই। রাজার এই কথা শুনে সভাসদরা বুঝতে পারলেন যে এর চেয়ে ভালো রাজা আর তারা পাবেন না। তারা সবাই জেদ করতে লাগলেন, আপনি আমাদের রাজা। রাজা বারবার মানা করা সত্ত্বেও লোকেরা তাকে নিজেদের রাজা বানিয়েই ছাড়ল। চন্দ্রনারায়ণ সেনকে রাজার পোশাক পরানো হলো, মাথায় মুকুট রাখা হলো এবং মহলে নিয়ে গিয়ে রাজসিংহাসনে বসানো হলো।
এরপর বেশ কয়েকদিন ধরে সেই নগরে নতুন রাজা নির্বাচিত হওয়ার খুশিতে উৎসব পালন করা হলো। রাজাও মনে মনে সেই রাজ্যকে ঈশ্বরের পুরস্কার হিসাবে গ্রহণ করলেন এবং সেই রাজ্যে রাজকার্য চালাতে লাগলেন। কিন্তু মনে মনে রাজা দুঃখী থাকতেন। যখনই তিনি তার স্ত্রী ও সন্তানদের কথা মনে করতেন তখনই তার চোখ জলে ভরে যেত। প্রিয় দর্শক, ভাগ্যের পরিহাসে সেই ছেলে দুটির কি হয়েছিল সেই কথাও শোনো। যেই ছেলেটিকে জঙ্গলি ভালুকে তুলে নিয়ে গেছিল তাকে রাস্তায় এক শিকারীর নজরে পড়ে। সেই নিজের তীর ধনুক দিয়ে নিশানা করে ভালুকের ওপর চালায়। ভালুক সেখানেই নিহত হয়ে যায় এবং ছেলেটির প্রাণ বেঁচে যায়। এবং যেই ছেলেটি নদীতে ডুবে গিয়েছিল তাকে এক জেলে বাঁচিয়ে নিয়েছিল। এই দুই ব্যক্তিরই কোনো সন্তান ছিল না এবং তারা এই দুই ছেলেকে নিজেদের সন্তান হিসেবে পালন পোষণ করতে শুরু করেছিল। এই দুজনই সেই নগরেরই বাসিন্দা ছিল যেখানে তাদের পিতা রাজা হয়েছিলেন। দুজন ছেলেই নিজের বাড়িতে বড় হলো এবং সেখানকার রাজার সেনাবাহিনীতে ভর্তি হলো। ভাগ্যের খেলা এমনই ছিল যে এই দুজনকেই রাজার দেহরক্ষক হিসাবে নিযুক্ত করা হলো। সময়ের সাথে সাথে দুজন ছেলের চেহারাও বদলে গিয়েছিল। না তো রাজা তাদের চিনতে পারল যে এরাই তাদের ছেলে, আর না তো সেই ছেলেরা বুঝতে পারল যে রাজসিংহাসনে বসা ব্যক্তিই তাদের পিতা। বরং এই দুজনেই এটাও বুঝতে পারল না যে তারা দুজন দুজনের আপন ভাই। এটাও প্রকৃতিরই খেলা ছিল যে তারা একসাথে থেকেও আলাদা ছিল। এবার এই দুই ছেলে রাজার দেহরক্ষক হিসাবে সবসময় রাজার সাথেই থাকত। রাজা যখন তাদের সাথে কথা বলতেন তখন তার মনে খুব ভালো লাগতো এবং এই দুই ছেলের সাথে কথা বলতে বলতে রাজার মনে খুব শান্তি পেত। এবার ধোঁকাবাজ সওদাগর রানীকে তুলে নিয়ে গিয়ে কি করেছিল? প্রিয় দর্শক, সেই ধোঁকাবাজ সওদাগর যে রানীকে তুলে নিয়ে গিয়েছিল সে এই নগরেই এসে গিয়েছিল। এই সময়ে সওদাগর অনেক চেষ্টা করেছিল যে রানী তার সাথে বিবাহ করে নিক, কিন্তু সেই উচ্চ মনোবৃত্তির সৎ মহিলা কিছুতেই বিবাহের জন্য রাজি ছিলেন না। তিনি পতিব্রতা নারী ছিলেন। সওদাগর তাকে একটি আলাদা কক্ষে রাখতেন এবং তার উপর কড়া নজর রাখা হতো। এই সওদাগর এখানকার পুরনো রাজার দরবারে প্রায়ই আসা যাওয়া ছিল। সমস্ত সভাসদ ও মন্ত্রীরা এই সওদাগরকে ভালোভাবেই চিনত। যখন সওদাগর জানতে পারল যে পুরনো রাজার মৃত্যু হয়েছে, তখন সে খুব দুঃখ পেল এবং মন্ত্রীরা তাকে জানালো যে নতুন রাজা আগের চেয়েও বেশি উচ্চ মনোবৃত্তির এবং ন্যায়পরায়ণ। এই শুনে সওদাগর মন্ত্রীর মাধ্যমে রাজার জন্য কিছু উপহার পাঠালো এবং তারপর নিজেও রাজার সাথে দেখা করতে পৌঁছালো। আসলে রাজা তাকে চিনতেই পারেননি যে এই সেই ধোঁকাবাজ ব্যক্তি যে তার রানীকে নিয়ে পালিয়েছিল। সওদাগরও বুঝতে পারেননি যে এই রাজাই সেই ব্যক্তি যাকে সে ধোঁকা দিয়েছিল। রাজা সওদাগরের খুব আপ্যায়ন করলেন। সওদাগর অনেক দেশ ভ্রমণ করেছিলেন। রাজা সওদাগরের কাছ থেকে সেই দেশগুলোর কথা জিজ্ঞাসা করতেন এবং সওদাগর তাকে তার সফরের গল্প শোনাতেন। একদিনের কথা, যখন সওদাগর ও রাজা অনেকক্ষণ ধরে কথা বলছিলেন, তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছিল। তখন রাজা সওদাগরকে বললেন, বন্ধু, আজকের সন্ধ্যাটা তুমি এখানেই থেকে যাও, আমার ব্যবসার ব্যাপারে তোমার সাথে কিছু জরুরি কথা আছে। সওদাগর সেই রাতে মহলে থেকে গেল, কিন্তু সে কিছুটা চিন্তিত দেখাচ্ছিল। রাজা সওদাগরের কাছে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলে সওদাগর বলল, হুজুর, আসলে আমার স্ত্রী পাগল হয়ে গেছে, তার দেখাশোনা আমাকেই করতে হয়। আমার সবসময় এই ভয় থাকে যে পাগলামির কারণে সে কোথাও পালিয়ে না যায় এবং কোনো বিপদ না করে বসে। এই কথা শুনে রাজা বললেন, তুমি আজ মহলেই থাকো আর তোমার স্ত্রীর দুশ্চিন্তা করো না, তার দেখাশোনার ব্যবস্থা আমিই করে দেব। রাজা এই বলে তার দুই দেহরক্ষককে, অর্থাৎ তার দুই ছেলেকে সওদাগরের দলে গিয়ে সেই মহিলার পাহারা দেওয়ার আদেশ দিলেন, যেখানে রাজা চন্দ্রনারায়ণ সেনের স্ত্রীকে রাখা হয়েছিল। দুই ছেলেই আদেশ পেয়ে সেই মুহূর্তে গিয়ে ঘরের বাইরে পাহারা দিতে শুরু করল, যেই ঘরে সেই রানী বন্দী ছিলেন। অর্ধেক রাত অতিক্রান্ত হওয়ার পর রাজা চন্দ্রনাথ সেনের দুই দেহরক্ষক, অর্থাৎ তার দুই ছেলের মধ্যে ছোট ছেলের যখন ঘুম আসতে লাগলো, সে বড় ছেলেকে বলল, দেখো ভাই, এই সময় ঘুম আসা ঠিক নয়, কোথাও এমন না হয় যে আমাদের দুজনের ভুলের কারণে এই মহিলা এখান থেকে পালিয়ে যায়। এই শুনে বড় ভাই বলল, আমরা দুজনে একে অপরকে গল্প শোনাই, তাহলে রাত অতিক্রান্ত হয়ে যাবে। তখন ছোট ছেলে বড় ছেলেকে বলল, তাহলে ভাই এমন একটি গল্প শোনাও যেই গল্প শুনে রাতের ঘুম উড়ে যায়। এই শুনে বড় ভাই জবাব দিল, আমি তোমায় আমার নিজের গল্পই শোনাচ্ছি, যদি মন দিয়ে শোনো তাহলে ঘুম তো দূরের কথা, তোমার খিদে তেষ্টা উড়ে যাবে। এই বলে সেই গল্প শোনাতে শুরু করলো। আরে ভাই, আমি এক রাজার ছেলে, আমার পিতা ন্যায়পরায়ণতা ওই দয়ালুতার চর্চা দূর দূরান্তে প্রসিদ্ধ ছিল। লোকেরা তাকে ঈশ্বরের অবতার মনে করত। তিনি নিজের রাজকার্য ঈশ্বরের নামে এক ব্যক্তিকে দান করে দিয়েছিলেন। তারপর আমার মা আর আমার ভাইকে সাথে নিয়ে সফরে বেরিয়ে পড়েছিলেন। রাস্তায় এক সওদাগর ধোকা দিয়ে আমার মাকে নিয়ে চলে যায়। আমরা দুই ভাই আমাদের পিতার সাথেই ছিলাম। আগে গিয়ে আমাদের একটি নদী পড়ল।
যেখানে কোনো নৌকা ছিল না। আমার পিতা আমাকে তীরে বসিয়ে ছোট ভাইকে কাঁধে তুলে নদী পার করে নিয়ে যাচ্ছিলেন। তিনি নদীর মাঝামাঝি পৌঁছাতেই আমাকে একটি জঙ্গলি ভালুকে ধরে ফেলে। আমার চিৎকার শুনে আমার পিতা ঘাবড়ে গেছিলেন এবং ছোট ভাই তার কাঁধ থেকে সেই নদীতে পড়ে যায়। এরপর তাদের কি হলো তা আমার জানা নেই, কিন্তু যখন সেই জঙ্গলি ভালুক আমাকে ধরে নিয়ে যাচ্ছিল তখনই আমাকে এক শিকারী সেই ভালুকের কাছ থেকে ছিনিয়ে নিল। একটি তীরবিদ্ধ করে সেই জঙ্গলি ভালুককে নিহত করে। তারপর আমার ভাগ্য আমাকে এই রাজার কাছেই নিয়ে এলো। এই শুনে দ্বিতীয় ছেলেটি সঙ্গে সঙ্গে তার সাথে জড়িয়ে ধরল এবং বলতে লাগলো, নদীতে পড়ে যাওয়া সেই ছেলেটি আমিই ছিলাম দাদা, আমাকে এক জেলে ডুবতে থাকা থেকে বাঁচিয়েছিল। তারপর দুই ভাই গলায় গলায় ধরে কাঁদতে লাগলো। তাদের দুজনের কান্নার আওয়াজ শুনে ভেতরে বন্দি থাকা মহিলাটি হঠাৎ চমকে উঠল। সে এই দুই ছেলের কাছে এসে এর কারণ জিজ্ঞাসা করতে লাগলো। দুই ছেলেই যখন সব ঘটনা সেই মহিলাকে জানালো, তখন সেই মহিলা বলল, আমার ছেলেরা, তোমরা নিজের মাকে চিনতে পারছো না? এই বলে সে ছেলেদের জড়িয়ে ধরল। তখন তার মা জানালো, আমি এতদিন এই সওদাগরের এখানে বন্দি ছিলাম। দুই ছেলে তখন মা মা বলে জড়িয়ে ধরল। এরপর তারা দুজন সেই মুহূর্তে রাজার কাছে গেল এবং তাকে সমস্ত ঘটনা জানালো। রাজার এখনো পর্যন্ত এটা জানা ছিল না যে সওদাগরের কাছে বন্দি থাকা মহিলাটি তারই স্ত্রী, কিন্তু এখন তিনি জানতে পারলেন যে সেই মহিলা এই দুই ছেলের মা। রাজা সিদ্ধান্ত নিলেন যে তিনি এই মুহূর্তে পুরো ঘটনা বিচার করে দেখবেন। রাজা সেই মুহূর্তে সেই মহিলাকে তার দরবারে আনার জন্য সিপাহী পাঠালেন। যখন সেই মহিলা রাজার সামনে পেশ হলো, তখন রাজার নজর তার উপর পড়তেই রাজা সমস্ত ঘটনা বুঝতে পারলেন। রাজার স্ত্রীও নিজের স্বামীকে দেখে চিনতে পারলেন এবং তার পায়ে গিয়ে পড়লেন। দুই ভাইও নিজেদের পিতাকে চিনতে পেরেছিলেন এবং বাবা বাবা বলে জড়িয়ে ধরল। সওদাগর যখন দেখলেন যে তার সব রহস্য ফাঁস হয়ে গেছে, তখন সে সেখান থেকে পালাতে লাগলো। কিন্তু রাজার সেপাহীরা তাকে সেই সুযোগই দিল না। তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হলো। পরের দিন রাজা সেই সওদাগরের সমস্ত মালপত্র বাজেয়াপ্ত করলেন এবং তাকে মৃত্যুদণ্ড দিলেন। এবার সেই ব্যক্তিরও কথা শোনো, যে ব্যক্তি রাজা চন্দ্রনারায়ণ সেনের কাছ থেকে তার রাজ্য এবং রাজকার্য দান হিসাবে চেয়ে নিয়েছিলেন। রাজকার্য পাওয়ার পর সে স্বেচ্ছাচারী ও নির্দয় হয়ে গিয়েছিল। নিজের কোষাগার ভরার জন্য সে প্রজাদের ওপর নানান রকমের কর চাপিয়ে দিয়েছিল। বেচারি গরিব প্রজারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এমনকি মন্ত্রী ও সভাসদরাও এই রাজার অত্যাচার অসন্তুষ্ট হয়ে গিয়েছিল। তারা সবাই এই চিন্তায় থাকত যে কিভাবে তারা তাদের আসল রাজার সন্ধান করতে পারবে, যাতে এই অত্যাচারী রাজাকে সরিয়ে আবার তাকে পুনর্স্থাপন করতে পারবে। যখন এই খবর সেই রাজ্যে পৌঁছালো যে তাদের রাজা এক নতুন রাজ্যের রাজা হয়েছেন, তখন সেই মন্ত্রী সেই অত্যাচারী রাজাকে বিষ দিয়ে মেরে ফেললেন। এইভাবে সেই অত্যাচারী রাজার নিধন হলো এবং সেই মন্ত্রী রাজা চন্দ্রনারায়ণ সেনের কাছে এলেন। সে প্রার্থনা করলেন যে তিনি আবার নিজের পুরনো রাজ্যে রাজকার্য সামলাবেন। রাজাও মনে মনে তার পুরনো রাজ্যের প্রতি ভালোবাসা জেগে উঠল এবং তিনি তার মন্ত্রীর সাথে সেই রাজ্যে চলে গেলেন। এরপর বছরে 6 মাস তিনি তার পুরনো রাজ্যে থাকতেন এবং তারপর বছরের বাকি 6 মাস তিনি তার নতুন রাজ্যে থাকতেন। এইভাবেই তিনি দুই রাজ্যের শাসন কার্য চালাতেন। কয়েক বছর পর যখন রাজার দুই পুত্র রাজকার্য সামলানোর যোগ্য হয়ে উঠল, তখন রাজা তাদের দুজনকেই এক একটি করে রাজ্যের রাজা বানিয়ে দিলেন। এইভাবে রাজা ও তার পরিবার খুশি খুশি জীবনযাপন করতে লাগলেন। প্রিয় দর্শক, গুরুদেব বললেন, বৎস, একেই বলে ঈশ্বরের যা ইচ্ছে হয় সেটাই হয়। যখন আমরা আমাদের পথে আসা বাধাগুলি বুঝতে পারি, তখন আমরা জানতে পারি যে প্রতিটি বাধা আমাদের একটি নতুন দিক দেখায়। কখনো নিজের প্রচেষ্টা থেকে পিছিয়ে যাবে না, কারণ সফলতা তাদেরই প্রাপ্য হয় যারা নিজেদের পুরো শক্তি দিয়ে, পুরো পরিশ্রম দিয়ে আর ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে। তাতে রাস্তা যতই কঠিন হোক না কেন, যদি আমাদের মনোবৃত্তি সঠিক হয়, যদি আমাদের বিচার সঠিক হয়, তাহলে ঈশ্বর আমাদের সেই শক্তি ও পথ দেবেন যেটা আমাদের প্রয়োজন। গুরুদেব কাহিনী সমাপ্ত করে বললেন, প্রিয় শিষ্য তপন, আপাত দৃষ্টিতে যেটাকে আমরা দুঃখ বলে গ্রহণ করি, বাস্তবে সেটি ঈশ্বরের কোনো নতুন পরিকল্পনার একটি রাস্তা মাত্র। নিয়তি ইঙ্গিত দেন সেই পথেই চলতে। আসলে যে মানুষের কর্ম উত্তম হয়, সেই ব্যক্তির সাথে যাই হোক না কেন অন্তিমে ফল উত্তমই প্রাপ্ত হয়। নিয়তি যেটা আমাদের জন্য স্থির করেন সেটাই আমাদের জীবনের সাথে হয়, আর বিধাতা সেই ফলই দেন যেমনটা আমরা কর্মের মাধ্যমে অর্জন করি। প্রিয় দর্শক, কখনো এটা মনে করবে না যে ঈশ্বর আমাকে কেন এত দুঃখ দিচ্ছেন, আমি তো কারোর সাথে কোনো খারাপ করিনি, আমি তো কর্ম খারাপ করিনি। বরং এটা মনে রাখবে, ফল দেওয়ার মালিক অবশ্যই দেবেন। যা কিছু আমরা দেখছি বা যা কিছু ঘটছে সবই ভৌতিক। ঈশ্বরের প্রতি দৃঢ় ভরসা আমাদের কর্মের একমাত্র মার্গ হওয়া উচিত। ফলকে স্থির করে কর্ম কখনোই করা উচিত নয়।
আশা করি আজকের ভিডিও থেকে প্রাপ্ত নীতিশিক্ষা তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।